সাকিবকে রামদা দিয়ে কুপিয়ে হত্যার হুমকি, পুলিশ খুঁজছে যুবককে। অলরাউন্ডার সাকিব আল হাসানকে কুপিয়ে হত্যার হুমকি দিয়েছেন এক যুবক। ফেসবুক লাইভে এসে রামদা উঁচিয়ে এই হুমকি দেন তিনি। কলকাতায় গিয়ে কালী পূজার অনুষ্ঠান উদ্বোধন করায় তাকে হুমকি দেওয়া হয়। পুলিশ ওই যুবককে খুঁজছে। ওই যুবকের নাম মহসিন তালুকদার। তিনি সিলেটের সদর উপজেলার শাহপুর তালুকদার পাড়ার বাসিন্দা। রবিবার দিবাগত রাত 12টা 7 মিনিটে ফেসবুকে ভিডিওতে তিনি হত্যার হুমকি দেন। মহসিন নিজের পরিচয় প্রকাশ করে বলেন, সাকিব আল হাসান কয়দিন আগে দেশে আইছুন, কিছুদিন আগে তাইন হজে গেছিলা, তখন খুশি হইছিলাম, কিন্তু তাইন ইবার দেশে আইয়া আবার গেলাগি ইন্ডিয়াত পূজা উদ্বোধন করাত। ইটায় মুসলমানের কলিজায় আঘাত করছে। আমি ফাইলে তারে কোপাইয়া কোপাইয়া কাটিমু। এ সময় তিনি একটি রামদা প্রদর্শন করেন। এ সময় ওই যুবক সাকিব আল হাসানকে গালিগালাজ করে পাকিস্তানের ক্রিকেটারদের অনুসরণ করার পরামর্শ দেন। সাকিবকে উদ্দেশ্য করে বলেন, তুই কি তা পাকিস্তানের ক্রিকেটাররা দেখছস না? তোর তো তারারে দেখা উচিত। তুই মুসলমানের বাচ্চা হইয়া গেছস পূজা উদ্বোধন করতে, কলিজাত তুই আঘাত দিছস, তোরে ফাইলে আমি কোপাইয়া কাটিমু। এক ভক্তের সেলফি তোলা নিয়ে সাকিব আল হাসানের আচরণের সমালোচনাও করেন ওই যুবক, এমনকি গালিগালাজও করেন। এছাড়া দেশে এসে সাকিব কোয়ারেন্টাইনে 14 দিন না থাকায় সেটার কথাও উল্লেখ করেন। হুমকি দেওয়ার পর ভোর 6টা 4 মিনিটে আবারও একটি লাইভ ভিডিওতে হাজির হন মহসিন। তবে রাতের উত্তেজিত ভিডিওর জন্য দুঃখ প্রকাশ করে সাকিব আল হাসানকে জাতির উদ্দেশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানান। এ সময় তিনি বলেন, কারো চাপে এখন এই ভিডিওটি নির্মাণ করছেন না, বরং সাকিবকে একটা সুযোগ দেওয়ার জন্য এবং সাকিবের মতো বাকি সকল সেলিব্রিটিদের সঠিক পথে চলার বার্তা দিতে আবার লাইভ করছেন তিনি। এসএমপির অতিরিক্ত উপ police commissioner media ABM Ashrafullah Taher বলেন, সাকিবকে প্রাণনাশের হুমকির বিষয়টি নজরে আসার পরপরই পুলিশ তাকে গ্রেপ্তারে মাঠে নেমেছে। এ বিষয়ে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। গত 29 অক্টোবর এক বছরের নিষেধাজ্ঞা থেকে মুক্ত হন সাকিব। 6 নভেম্বর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেন বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সফলতম এই তারকা। এরপর ভারতের কলকাতার কাকুরগাছি সম্মিলিত সর্বজনীন শ্যামা পুজোর এক অনুষ্ঠানের নিমন্ত্রণ পেয়ে ভারতে যান তিনি।